আসসালামু আলাইকুম, Shikhi Palon 360-র নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটি থেকে লাভবার্ড পাখি পালন পদ্ধতি ও দাম সম্পর্কে খুব সহজেই ধারণা পেয়ে যাব। একজোড়া লাভবার্ড পাখি পালনে প্রতি মাসে খাবার খরচ কত হয়, কতদিন বয়সে এরা ডিম বাচ্চা করার জন্য উপযুক্ত হয়, কতদিন পরপর ডিম বাচ্চা করে, বছরে কয়বার ডিম পারে, লাভবার্ড পাখির খাদ্য তালিকা, খাঁচার সাইজ ও কীভাবে ব্রিডিং করাতে হয়, আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। লাভবার্ড পাখি এক ধরনের ছোট ও সুন্দর পাখি। বিভিন্ন কালারে কালারের এ পাখি সারাদিন খেলায় অথবা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। এরা এক প্রকার বন্ধু ভাবাপন্ন পাখি, অর্থাৎ এরা মানুষের সাথে মিশতেও ভালোবাসে। সঠিকভাবে যত্ন ও পরিচর্যা করলে এ পাখি 10 থেকে 15 বছর পর্যন্ত বাঁচতে পারে। লাভবার্ড পাখির জন্য আদর্শ খাঁচার সাইজ হওয়া উচিত দৈর্ঘ্যে 24 ইঞ্চি, প্রস্থে 18 ইঞ্চি ও উচ্চতায় 24 ইঞ্চি। অর্থাৎ এই সাইজের খাঁচা একজোড়া লাভবার্ড পাখি পালনের জন্য যথেষ্ট। এছাড়া লাভবার্ড পাখির খাঁচায় একটি খাবারের পাত্র, একটি পানির পাত্র দিয়ে খাবার ও পানি দ্বারা পরিপূর্ণ করে রেখে দিবেন। পাখির দাঁড়ানোর জন্য একটি কাঠের বা বাঁশ দিয়ে তৈরি একটি লাঠি দিয়ে রাখবেন। লাভবার্ড পাখি যেহেতু খেলাধুলা করতে পছন্দ করে, সেক্ষেত্রে এদের খাঁচায় একটি দোলনা, দড়ি বা কাঠের তৈরি একটি বল দিয়ে রাখতে পারেন। পাখির ডিম পাড়ার জন্য একটি ব্রিডিং বক্স খাঁচায় ব্যবহার করতে পারেন। আর যদি ব্রিডিং বক্স ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে একটি হাঁড়িও ঝুলিয়ে দিতে পারেন। পাখির সুস্থতা বজায়ের জন্য সপ্তাহে 2 থেকে 3 বার মলত্যাগের ট্রেটি পরিষ্কার করে দিন। পাখির ব্রিডিং বক্স বা ডিম পাড়া হাঁড়ি আপনাকে মাঝে মাঝে পরিষ্কার করতে হবে। লাভবার্ড পাখির খাঁচাটি যেখানে মানুষের যাতায়াত কম, এমন একটি আলো বাতাস পরিপূর্ণ স্থানে রাখুন। অর্থাৎ আপনি চাইলে ঘরেও পালন করতে পারেন অথবা বারান্দায় পালন করাটা আরও ভালো। এবার আমরা লাভবার্ড পাখির খাদ্য তালিকা সম্পর্কে জানব। অর্থাৎ লাভবার্ড পাখি কী কী সিড মিক্স, শাকসবজি ও ফল খায়। এখানে আপনাদের সুবিধার্থে 4 কেজি সিড মিক্স খাদ্য তালিকা তুলে ধরা হলো। চীনা 3 কেজি, ধান 500 গ্রাম, সূর্যমুখীর বীজ 250 গ্রাম ও বাজরা 250 গ্রাম, মোট 4 কেজি খাবারের একটি খাদ্য তালিকা। এগুলো বাদে আপনি চাইলে প্যাকেটের সিড মিক্সও কিনতে পারেন, এতে কষ্ট কম হয় কিন্তু দাম একটু বেশি পড়ে। এবার আমরা জানি লাভবার্ড পাখি শাক, সবজি ও ফলের মধ্যে কি কি খেতে পছন্দ করে।
তো প্রথমেই জেনে নিই পাতা জাতীয় শাকের মধ্যে কি কি দিবেন, যেমন পালং শাক, লাল শাক, কলমি শাক ও ধনেপাতা দিতে পারেন। তবে এগুলো সপ্তাহে 2 থেকে 3 বার দেওয়া পাখির স্বাস্থ্যের জন্য ভালো। সবজির মধ্যে রয়েছে গাজর, শসা, টমেটো ও ফুলকপি। ফল জাতীয় পাখির খাবার হিসাবে দিতে পারেন কলা, আপেল কিন্তু বীজ ছাড়া, আম, আনারস। এই সমস্ত শাক, সবজি ও ফল পাখির শরীরে থাকা ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে। মনে রাখবেন, পাখির বেশি বেশি ডিম বাচ্চা উৎপাদনে শাক, সবজি ও ফলের ভূমিকা অপরিসীম। এগুলো পাখিকে সপ্তাহে 2 থেকে 3 বার খেতে দিবেন, কিন্তু সিড মিক্সটা সবসময় চলবে। লাভবার্ড পাখি সাধারণত 12 মাস বয়সী, অর্থাৎ 1 বছর সময়কালে পাখি ডিম বাচ্চা উৎপাদনের জন্য উপযুক্ত। এই পাখি সাধারণত 3 থেকে 6টি করে ডিম দেয়, আবার কখনো কখনো 7 থেকে 8টি পর্যন্ত ডিম দিতে দেখা দেয়। প্রতিটি ডিম এরা 1 থেকে 2 দিন গ্যাপ বা বিরতি নিয়ে পেরে থাকে, অর্থাৎ 3 থেকে 6টি ডিম একসাথে পাড়ার পর সবগুলো একত্রে তা দেয়। ডিমে তা দেওয়ার সাধারণত 21 থেকে 25 দিনের মাথায় লাভবার্ড পাখির ডিম ফুটে বাচ্চা বের হয়। বছরে এরা 2 থেকে 3 বার ডিম পেড়ে থাকে। সাধারণত লাভবার্ড পাখি 5 থেকে 8 হাজার টাকায় বেচাকেনা হয়ে থাকে প্রতি জোড়া। আর যদি কোয়ালিটি খারাপ হয় সেক্ষেত্রে 3 থেকে 4 হাজার টাকাও প্রতি জোড়া বিক্রি হয়। আর লাভবার্ড বাচ্চা কিনতে চাইলে প্রতি জোড়া পিস দাম পড়তে পারে 2 থেকে 3 হাজার টাকা, তবে সেটি কোয়ালিটির উপর ভিত্তি করে। এবার আমরা জানব লাভবার্ড পাখির পালনে খরচ সম্পর্কে। একজোড়া লাভবার্ড পালনে প্রতি মাসে 1 কেজির নিচে পরিমাণ খাবার সিড মিক্স প্রয়োজন হয়, যেমন 700 থেকে 800 গ্রামের মতো। প্রতি কেজি সিড মিক্স এর বাজার দাম হতে পারে 150 থেকে 200 টাকা, তবে বাজারের উপর নির্ধারণ করে দাম কম বেশি হতে পারে। সিড মিক্স ছাড়াও পাখিকে সপ্তাহে 2 থেকে 3 বার শাকসবজি ও ফলমূল খাওয়ানোর প্রয়োজন পড়ে। এতে পাখির পুষ্টিকর অভাবটি বজায় থাকে। অর্থাৎ একজোড়া লাভবার্ডের জন্য 150 থেকে 200 টাকা পর্যন্ত প্রতি মাসে খরচ হতে পারে, তবে এর থেকে বেশি হওয়া কথা নয়। একটি খাঁচা, অর্থাৎ ভিডিওর শুরুতে খাঁচার যেই সাইজটি বলা হয়েছে, এই সাইজের একটি খাঁচা কিনতে আপনার প্রয়োজন হতে পারে 300 থেকে 500 টাকার মধ্যে। এছাড়া একটি খাবার বাটি 20 টাকা, পানি খাওয়ার পট 20 টাকা এবং একটি অতি জরুরি জিনিস পাখির বিট করার বা দাঁড়ানোর লাঠি 20 টাকা নিতে পারে। লাভবার্ডের ডিম পাড়ার জন্য একটি ব্রিডিং বক্স কিনতে চাইলে দাম পড়তে পারে 200 থেকে 400 টাকা পর্যন্ত। আর আপনি যদি হাঁড়ি ব্যবহার করেন সেক্ষেত্রে মাঝারি সাইজ বা বড় আকারের হাঁড়ি ব্যবহার করতে হবে। বাজিগারের জন্য যেমন ছোট হাঁড়িতেই হয়ে যায়, কিন্তু লাভবার্ডের জন্য মাঝারি বা বড় হাঁড়ি প্রয়োজন হয়। ভিডিওটি যদি আপনার কাছে উপকৃত বলে মনে হয় এবং ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন ও আমাদের নতুন নতুন পাখি পালন সম্পর্কে আপডেট পেতে চাইলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। আল্লাহ হাফেজ।